কালী পুজো মানে হচ্ছে বাজি ফাটানো। এই কালী পুজো এখনো অব্দি প্ল্যান করে উঠতে পারিনি যে আমাদের বিল্ডিং, পুরো সারা বিল্ডিংয়ে আমি দেখছি কালী পটকা ঝুলছে আর সেগুলো ফাটছে। কোঅপারেটিভ সোসাইটি বা কোনো আবাসনের পুজো না একান্নবর্তী পরিবারের মতন হয়ে যায়। একটু বাজি পোড়াবো, ফাটাবো না। যেহেতু আমি বড় হয়েছি একটি বহুতল বাড়িতে, মানে বিল্ডিং কোঅপারেটিভ সোসাইটিতে, সুতরাং পুজো তো আমাদের দুর্গাপুজো থেকেই সারা বছরই ফেস্টিভ্যাল চলতো। দুর্গাপুজোতে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেছি, সে পাঁচ দিন চার চার দিন কেটে যেত, তারপরে দশমীতে মন খারাপ হয়ে যেত, তারপরে লক্ষ্মী পুজো হতো, তারপরে কালী পুজো হতো। কালী পুজো আবার আমাদের বিল্ডিংয়ে খুব একটা হতো না, কিন্তু নির্দিষ্ট কয়েকটা ফ্ল্যাটে হতো। কাজেই সেই বাড়িতে সেই সব ফ্ল্যাটে আমন্ত্রিতদের মধ্যে আমি থাকতাম, যেতাম। সবথেকে বড় কথা, মায়ের পুজো তো ছোটবেলায় অত বোঝার ক্ষমতা থাকে না, মা কে, তাকে কিভাবে পুজো করা উচিত। আমাদের তখন হচ্ছে কালী পুজো মানে হচ্ছে বাজি ফাটানো। বাজি ফাটাবো, কিভাবে বাজি ফাটাবো, কত বাজি ফাটাবো, কিভাবে বাড়ি আলো রোশনাইতে সাজবে, আমার কাছে সেগুলো হচ্ছে ছোটবেলার স্মৃতি। তারপরে সময়ের সাথে সাথে যত বড় হই তাতে কয়েকটা জিনিস হয় যে এই যে আমাদের কোঅপারেটিভ সোসাইটি বা কোনো আবাসনের পুজো না একান্নবর্তী পরিবারের মতন হয়ে যায়। প্রচুর ছোট ছেলেবেলার বন্ধু বান্ধবরা যারা এখন সময়ের কথা আমি বলছি, যারা দেশের বাইরে থাকে বা কর্মক্ষেত্রে বাইরে, কলকাতার বাইরে সেটেলড, তারা পুজোকে কেন্দ্র করে আসে, এই অক্টোবর মাসে আসে তারা, আর তারপরে সেটা চলতে থাকে। কেউ কেউ তো এখন সেভাবে ছুটিও পায় না, যতটুকু তাদেরকে পাওয়া যায় আর কি। আমাদের কাছে আবার সেই কালী পুজো হচ্ছে ছোটবেলায় ফিরে যাওয়া, যে কোনো পুজোর সাথেই আমাদের ছেলেবেলায় আমাদের যেভাবে বড় হয়ে ওঠা তার স্মৃতি জড়িয়ে আছে। প্ল্যানের মধ্যে এখনো অব্দি কিছু করিনি, কিন্তু আমার যেহেতু সন্তান আছে, রিয়ান তার নাম, ওর সাথে একটু বাজি পোড়াবো, ফাটাবো না। শব্দবাজির সাথে, মানে শব্দবাজি আমি খুব একটা কোনোদিনই ফাটাইনি। আমার মনে আছে ছোটবেলায় একটু দোদমা টোদমা ফাটিয়েছিলাম, কালীপটকা ফাটিয়েছিলাম। আমি একটা স্বপ্ন দেখেছি জানেন তো, গতকাল রাতে একটা স্বপ্ন দেখেছিলাম, যেটা কি অদ্ভুতভাবে এটার সাথে লিঙ্ক করেই বলা যেতে পারে, যে আমাদের বিল্ডিং, পুরো সারা বিল্ডিংয়ে আমি দেখছি কালি পটকা ঝুলছে আর সেগুলো ফাটছে, আর আমি মানুষকে বোঝাতে পারছি না এগুলো কিন্তু বিপজ্জনক। কাজেই শব্দবাজির সাথে আমি নেই, কোনো রকমের মানে কেউ যাতে ভুল না করেন। আর আমাদের তো, আমরা তো পশুপ্রেমী, আমার নিজের পশু আছে, কাজেই সেই জিনিসগুলো মাথায় রাখি যে তাদের যেন অসুবিধে না হয়। আর যে দূষণ ছড়িয়ে পড়ে সেটা থেকে একটু যাতে আমরা মুক্তি পাই। যেমন বাণিজ্যটাও দরকার, পুজো কেন্দ্র করেও বাণিজ্য হয়, সেরকম অনেক মানুষের কাজের একটা বড় দিক খুলে যায়, সেরকমই সেই দিকটা খুলুক, কিন্তু তার সাথে সাথে পরিবেশ যেন ভালো থাকে।